Rrb Group D 2025 যার নোটিফিকেশান আউট হয়ে গেছে এবং সেই নোটিফিকেশানটা সম্পূর্ণ বিশ্লেষণ এখানে থাকবে। সেটা পোস্ট প্রিফারেন্স হোক, medical, physical, transfer, safe zone, ST, SC, OBC, EWS certificate কবে হবে, সমস্তটাই ভিডিওতে থাকবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে যদি দেখে নিই যে কবে থেকে আমরা ফর্ম ফিল আপ শুরু করবো, 27/12 থেকে কিন্তু শুরু হয়ে গেছে। সরি, 27/12-তে বেরিয়েছিল হচ্ছে, ওটা একটা নোটিশ বেরিয়েছিল, তারপর ওপেন হয়েছে 31/1 থেকে, আর ফর্ম ফিল আপ চলবে 3/2 অবধি। তার মানে আমাদের কাছে বেশ একটা এক মাসের উইন্ডো কিন্তু দেওয়া হয়েছে। তার 3/2, সরি 2/3 অবধি চলবে, মানে ফেব্রুয়ারি মাস যেহেতু 28-এ, ওই জন্য ওটাকে ধরে নিয়ে মার্চের অবধি চলে গেছে। তারপর লাস্ট ডেট অনলাইন ফি আরও দুদিন টাইম দেওয়া হয়েছে। কারেকশান উইন্ডো কবে খুলবে, 5 তারিখ থেকে 14 তারিখ। আর তারপরে কিন্তু স্ক্রাইব যেগুলো আছে সেটা 15 থেকে 3 তারিখ দেখে নাও। এটা লেভেল 1-এর পোস্ট, যার এখন বেসিক পে 18,000, আর সামনে এখন নতুন যে জানুয়ারি মাসে ডিএ অ্যানাউন্স হবে সেখানে 60% তোমাদের ডিএ চলে আসবে। তাহলে 18-র উপর তুমি যদি 60% করো তাহলে যেটা হয় সেটা তোমার মানে স্যালারি হবে। তারপর আবার তুমি ট্রান্সফার বলছি কেন, ট্রান্সপোর্ট অ্যালোয়েন্স। আরও কিন্তু গ্রুপ ডির একটা মেন যেটা ভালো জিনিস সেটা গ্রুপ ডি লেভেল 1 হলেও এখানে কিন্তু অনেক পোস্ট অনেক ইনসেন্টিভ আছে। সেক্ষেত্রে CHSL যে লেভেল 2 আছে তার থেকেও কিন্তু বেশি মাইনে হয়ে যায় অনেক পোস্টের ক্ষেত্রে। ওকে, তারপর তো পে কমিশন আসবেই, খবর তো দেখতেই পাচ্ছ রোজ মাইনে বেড়ে বেড়ে লাখ লাখ হয়ে যাচ্ছে, কুবেরের সম্পত্তি আসছে। ওকে, তো এবার যদি আমরা আসি এখানে টোটাল পোস্ট হচ্ছে 21,997। তো যেটা হয়েছিল আমাদেরকে শুরুতে দেওয়া হয়েছিল 22,000 পোস্ট, ওটাকে রাউন্ড অফ করে দিয়েছিল। আমি হয়তো ভেবেছিলাম 22,400-500 এরকম আছে, সেটা দেখা যাচ্ছে যে 22,000-এর থেকে কিন্তু কম আছে। আচ্ছা, এখানে খুব একটা ইম্পর্টেন্ট কথা বলে দেওয়া আছে যে ক্যান্ডিডেটস যারা ফাইনাল রেজাল্টের জন্য ওয়েট করছো তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না, মানে তারাই অ্যাপ্লাই করবে যারা 10th pass করে গেছে অথবা যাদের ITI pass হয়ে গেছে। 4 নম্বর স্লাইডে চলে আসি। ইম্পর্টেন্ট কী দিয়েছে, ফার্স্ট আমাদের একটা কম্পিউটার বেসড টেস্ট হবে, সেটা হয়ে যাওয়ার পর আমাদেরকে দিতে হবে একটা PET, physical proficiency না এখানে এফিসিয়েন্সি টেস্ট। ব্যাস, এরপরে DV medical হয়ে গোটা জিনিসটা দাঁড়িয়ে যাবে। নেগেটিভ থাকবে পরীক্ষায় 1/3 করে, আর 1:1-এ কিন্তু ডিভিতে ডাকা হবে। মানে ডিভিতে যদি ওই যে 21,997 দেখলাম খুব সম্ভবত অতজনকেই ডাকা হবে। হ্যাঁ, এবার তারপর যদি ভর্তি না হয় তাহলে রেলওয়ে কিন্তু আবার নিচ থেকে লোকজন নেয়। ওকে, আর এই যে PET, it is clearly be noted that calling for and qualifying PET and subsequent stages DV and medical exam does not meet. Okay, ছেড়ে দাও। মানে এখানে বলছে যে এটা করার মানেই যে বলা না যে তোমার সিলেকশন হয়ে গেছে। ওকে, আমরা নেক্সট পয়েন্টটাই চলে আসছি। দেখো ফার্স্টে পয়েন্টটাই কী বলছে, পোস্টিং। তুমি যে আরআরবিতে অ্যাপ্লাই করবে সেই আরআরবিতেই পোস্ট হবে। যারা নতুন তাদের জন্য বলি, এসএসসির এক্সামে যেমন তুমি অল ওভার ইন্ডিয়াতে অ্যাপ্লাই করতে পারো, কিন্তু আরআরবির ক্ষেত্রে তুমি শুধুমাত্র একটি রাজ্যে বা একটি আরআরবিতে অ্যাপ্লাই করতে পারো। সেখানে অ্যাটলিস্ট 5 থেকে 10 বছরের পর কিন্তু তুমি ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করতে পারবে বা তোমার ট্রান্সফার হবে, এটাই বলছে। ট্রান্সফার খোলা আছে, যেটা রেলওয়ের পরীক্ষাগুলোতে নেই। যারা যারা এখনও Score Booster AB Telegram চ্যানেলে জয়েন করনি, বেঙ্গল কম্পিটিটিভ হ্যানা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করনি, জয়েন করে নাও। এটা আমাদের চ্যানেল, এটা আমাদের গ্রুপ, দেখতে পাচ্ছ প্রচুর মেম্বার আছে, জয়েন করো, নিজের হেল্প করো, একে অপরের সাহায্য নাও। আর অবশ্যই একবার ফুল নোটিফিকেশানটা পড়ে নেবে, এটা কিন্তু এখানেই আছে, তুমি সার্চ করলেই পেয়ে যাবে। নেক্সট পয়েন্টটায় চলে যাচ্ছি, মেডিকেল। মেডিকেল নিয়ে কিন্তু ভোগাই 4 রকমের মেডিকেল ক্যাটাগরি আছে, A2, A3, B1, C1। কারোর কাছে জিজ্ঞাসা করবে না আমার কী আছে না আছে, গোটা এই যে শিটটা দেখেছো, এটা স্ক্রিনশট নাও, প্রিন্ট আউট বার করো, চোখের ডাক্তারের কাছে চলে যাও, গিয়ে বলো আমার এর মধ্যে কোনটা হচ্ছে, ডাক্তারবাবু একদম তোমাকে দারুণ করে বলে দেবে, তার উপরে কোনো কথা হয় না। ওকে, এটা বললাম, এটা তোমরা মাথায় রেখো। আমি যেগুলো চিনি খুব কম মূল্যে হয়ে যায়, যারা যারা নদিয়া ডিস্ট্রিক্টে বাড়ি, রানাঘাটে লায়ন্স ক্লাব আছে, সেখানে 50 টাকাতে চেক আপ করা হয়। আর একটু এগিয়ে গেলে ব্যারাকপুরে দিশা আছে, সেখানেও 200 থেকে 250 টাকার মধ্যে চেক আপ হয়। তো এগুলো খুব বেশি মূল্য কিন্তু লাগে না। ওকে, পরেরটায় চলে আসছি আমি। পরেরটা দেখো, এজ দেখে নাও, যারা জেনারেল আর ইডব্লিউএস তারা 1993-এর মধ্যে জন্ম হলে তবে অ্যাপ্লাই করতে পারবে, একইভাবে বাকিরাও তাদের রেসপেক্টিভটা দেখে নেবে। নেক্সট পরেরটায় চলে আসছি, ফিস 500 টাকা ফিস, 400 টাকা ফেরত আসবে। আর এসসিদের জন্য ফিস হচ্ছে 250 টাকা, 250 টাকায় কিন্তু ফেরত আসবে। এসসি, এসটি, ফিমেল, ট্রান্সজেন্ডার সবার জন্য। আচ্ছা, তার মানে শুধু ফিস দেবে হচ্ছে, শুধু ফিস দেবে ফর অল ক্যান্ডিডেট এক্সেপ্ট। আচ্ছা, আগে কিন্তু ফিমেলদের ফিস দিতে হতো, এবার ফিমেলটাও এখানে ফ্রি আছে। খুব সম্ভবত রেলওয়েতে ফিমেলদের খুব সম্ভবত ফিসটা দিতে হতো, তাই না? For candidates belong to SC, ST, OBC, female, transgender. হ্যাঁ, মানে এবার কিন্তু ফিমেলদেরও ফি মুকুব করা হয়েছে, যেটা এসএসসিতে করা হয়, এবং এটা একটি ভালো পদক্ষেপ। নেক্সট পয়েন্টটাই দেখে নিচ্ছি পরীক্ষা কী হবে। পরীক্ষার আমার টাইম হবে 90 মিনিট। আর এখানে কোশ্চেন কী থাকবে, টোটাল কোশ্চেন থাকবে 100টা, তার মধ্যে 25টা অঙ্ক, 30টা রিজনিং, আর বাকি 25 আর 20 45 নাম্বার কিন্তু জিকে থেকে আসবে। আর গ্রুপ ডিতে বেশ কঠিন কঠিন অঙ্ক আমাদের আসে, মানে ফিজিক্সের অঙ্কগুলো আসে, যেগুলো আমি আগেরবার ভেবেছিলাম করাবো, কিন্তু সেরকম রেসপন্স হয়নি বলে সেই সিরিজটা আমি বন্ধ করে দিয়েছি। আচ্ছা, এবার আমাদের সিলেবাস তোমরা দেখে নাও খুব ভালো করে কী কী আছে তোমাদের সিলেবাসের মধ্যে। সেম একই সিলেবাস যেগুলো অন্য পরীক্ষায় থাকে, আলাদা কোনো কঠিন সিলেবাস নেই, বরং তার থেকে একটু সহজ কোশ্চেনই পরীক্ষায় আসবে, একমাত্র অঙ্কগুলো ছাড়া। ওকে, এবার দেখো যারা যারা রেলওয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ, আগারওয়াল এক্সাম কার্ডের নতুন বইগুলো তোমাদের জন্য আছে, যেটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। ফার্স্ট যদি আমরা দেখি রেলওয়ে এক্সাম জেনারেল অ্যাওয়ারনেস, দেখো এদের একটা যে মেন জিনিসটা আমার ভালো লেগেছে, এদের একদম লেটেস্ট 2025-এর অক্টোবর অবধি কোশ্চেন আছে, যেটা বাকি বইগুলোতে তুমি পাবে না। কারণ আমরা জানি টিসিএস এক্সাম নিলে প্রিভিয়াস ইয়ার খুব ইম্পর্টেন্ট হয়, এবং সেখানে যদি আমি দেখি ওয়ার্ল্ড জিওগ্রাফি, দেখো প্রত্যেকটা পরীক্ষায় কতগুলো কোশ্চেন এসছে, RPF constable, RPF SI, RPF group D, RPF NTPC JE, এরকম করে শুধুমাত্র ওয়ার্ল্ড জিওগ্রাফিতে কিন্তু দেয়নি, এর যে ভাগগুলো, এর চ্যাপ্টারগুলো ভাগ করেছে এবং তার থেকে কতগুলো কোশ্চেন এসেছে এটা তোমাকে দিয়ে দিয়েছে। তাহলে তুমি বুঝতে পারবে যে কোন চ্যাপ্টারটা বেশি করা উচিত, কোনটা কম করা উচিত। এইভাবে চ্যাপ্টার ওয়াইজ তার সলিউশন এগুলো এখানে তুমি পেয়ে যাচ্ছ। সেম একইভাবে রেলওয়ে ম্যাথামেটিক্স বুক সেম, ম্যাথামেটিক্স বুকসেও দেখো সেম জিনিসটাই ওরা ফলো করেছে যেটা ওখানেও ফলো করেছে। যদি আমরা দেখি কোয়াড্রেটিক ইকুয়েশন, তাহলে কোয়াড্রেটিক ইকুয়েশন এরও সেম দুভাগে করে নিয়ে জেই হোক এএলপি হোক তার কতগুলো কোশ্চেন এসেছে, টোটাল কতগুলো কোশ্চেন এগুলো তোমাকে দিয়েছে। তাহলে এগুলোর মাধ্যমে তুমি বুঝতে পারবে যে এই চ্যাপ্টারটা আমাকে কতটা জোর দিতে হবে, কীভাবে বইয়ে দেওয়া আছে সেগুলো তোমাদের সামনে কিন্তু রইলো। আচ্ছা, একইভাবে আমাদের কাছে রিজনিংয়ের বইও আছে। রিজনিংও দেখো তুমি দেখতে পাচ্ছ calendar, clock, problem solving, mathematical reasoning, এর মধ্যেও কিন্তু কোন পরীক্ষা থেকে কতগুলো এসেছে যেটা খুব ইম্পর্টেন্ট সেইগুলো কিন্তু এখানে দেওয়া আছে। ওকে, এখানে তোমরাও দেখতে পারবে অ্যালফাবেটিক টেস্ট করে কি করে আছে। ওকে, এবার যদি আমি আবার মেন ভিডিওতে ফেরত আসি তাহলে আমরা দেখব আমাদের ফিজিক্যাল টেস্টে কী আছে। আমাদেরকে যারা, এটা মেল, এটা মেল আর এটা হচ্ছে ফিমেল। মেলদের কিন্তু আসলে আজকে আমার কাছে কম্পিউটার নিয়ে ভিডিও করাটা টাইম নেই, ওই জন্য এইভাবে হচ্ছে, নাহলে খুব ভালো করে আনতাম। ওকে, দেখো মেলদের জন্য কিন্তু 35 কেজি ওয়েট নিতে হবে, 100 মিটার যেতে হবে 2 মিনিটে in one chance without putting the weight down and should be able to run 1000 meters in এত মিনিট। আর ফিমেলদের ক্ষেত্রে এটা হয়ে যাবে 20 কেজি, ডিস্ট্যান্স কিন্তু সেম থাকবে, শুধুমাত্র টাইম বেড়ে যাবে। আমরা দেখতে পাই আমাদের যখন ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল বা এসআই থাকে তখন মেয়েদের ডিস্ট্যান্স ও টাইম দুটোই মানে কমানো বাড়ানো হয়, এখানে কিন্তু ডিস্ট্যান্সটা সেম রাখা হচ্ছে। আচ্ছা, এখানে কিছু এক্সেপশন কিন্তু এর আছে। এক্সেপশন কাদের আছে? এক্স সার্ভিসম্যান যারা, তাদেরকে কোনো রকম টেস্ট দিতে হবে না। যারা প্রেগনেন্ট ফিমেল পড়ে নেবে কি আছে, ট্রান্সজেন্ডার যারা তাদেরকেও কিন্তু হ্যাঁ সেমই দিতে হবে for female candidates without transgender. Okay, তোমরা এটা একটু ভালো করে এখান থেকে পড়ে নিও, এগুলো করতে গেলে ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাবে, যাতে বড় না হয় সেই জন্য বলছি। এবার আমরা ইম্পর্টেন্টে আসি, লাইভ ফটোগ্রাফ। লাইভ ফটোগ্রাফের কী কী আছে পড়ে নেবে ক্রাইটেরিয়া। কোনো ডুপ্লিকেট ফটোগ্রাফ, পুরোনো ফটোগ্রাফ অনেকে করে ওই পাসপোর্ট ছবিকে ছবি তুলে দিয়ে দিলো, এসব কিন্তু চলবে না। ক্যাপ পরা যাবে না, টুপি পরা যাবে না, চশমা, মাস্ক এইগুলো পরা যাবে না, মাথায় রাখবে। খুব ভালো করে এগুলো দেখে নিও। আমি একটু যাতে তাড়াতাড়ি হয় সেই জন্য এগিয়ে যাচ্ছি। ফটো শুধুমাত্র জেপিজি বা জেইপিজিতে যাবে। দেখো ব্ল্যাক পেনে করতে হবে, খুব ইম্পর্টেন্ট, পরে বাদ চলে গেলে কিন্তু বলবে না, আগে থেকে বলে দিয়েছে ব্ল্যাক পেনে। ব্লক লেটারে বা ক্যাপিটাল বা ডিসজয়েন্ট লেটার কিন্তু লেখা যাবে না। 30 কেবি থেকে 49 কেবির মধ্যে, আর পিক্সেল মেনশন করা আছে 100 DPI, তার মধ্যে কিন্তু তোমাকে দিতে হবে গোটা জিনিসটা। ওকে, নেক্সট ফ্রি ট্রাভেল, যারা এসসি এসটি তারা কিন্তু ফ্রি ট্রাভেল ফেসিলিটি পাবে। কী করে পেতে হবে এখানে পুরো প্রসেস দেওয়া আছে, দেখে নিও। ওকে, নেক্সট আমরা যদি চলে যাসি, এবার আমরা দেখব যে প্রত্যেকটার মেডিকেল কী আছে। প্রত্যেকটার মেডিকেল কী আছে, যাদের পিডব্লিউডি ক্যান্ডিডেট যাদের, তাদের মধ্যে কারা কারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখো নো নো, এই যে ভিআইতে তার মধ্যে দেখা যাচ্ছে, দেখো কোনটা নো, কোনটা এলভি, কোনটা এলভি, এগুলো কিন্তু এগুলো দেওয়া আছে, এগুলো তোমরা তোমাদের রেসপেক্টিভ দেখে নিও। টোটাল 14টা পোস্ট হয়, সেই 14টা পোস্টের ডিপার্টমেন্ট কী, সাব ডিপার্টমেন্ট কী, মেডিকেল কি, B1 না A2 না A1 না C1, এগুলো কিন্তু এখানে দেওয়া আছে। ওকে, নেক্সট আমরা যদি এখানে দেখে নিই কাস্ট সার্টিফিকেট, যেটা খুব ইম্পর্টেন্ট, ইডব্লিউএস এর ক্ষেত্রে কী করবে? ইডব্লিউএস এর ক্ষেত্রে কিন্তু তোমার যেটা অ্যাপ্লিকেশনের ক্লোজিং ডেট 20/2/2026, এর মধ্যে হচ্ছে, মানে তোমার ইডব্লিউএসে লেখা থাকতে হবে যে তোমার যে ফিনান্সিয়াল ইয়ার 2024-25-এ তুমি গরিব ছিলে, মানে গরিব ছিলে মানে কি 8 লাখ টাকা ইনকাম হওয়া গরিব ছিলে, 8 লাখের মধ্যে এই জিনিসটা লেখা থাকতে হবে। মানে ব্যাপারটা কিছুই না,
মার্চের 31 তারিখের আগে তোমাকে ইডব্লিউএসটা বানাতে হবে, কারণ মার্চের 31 তারিখ হয়ে গেলে সেটা পরবর্তী ফিনান্সিয়াল হয়ে যাবে, সেটা কিন্তু এখানে নেওয়া হবে না। এবার আমরা যদি চলে আসি বাকি সার্টিফিকেটের ক্ষেত্রে, ওবিসির ক্ষেত্রে, এসসি এসটির ক্ষেত্রে কোনো ডেট ম্যাটার করে না, তবে তুমি চেষ্টা করবে তোমার একটা সেন্ট্রাল ফরম্যাট ফর্ম ফিল আপের যেটা লাস্ট ডেট 3rd of March খুব সম্ভবত, বা 2nd of March, তার মধ্যে বানিয়ে নিতে, না নিলেও কিন্তু অসুবিধা হয় না এসসি এসটিদের ক্ষেত্রে। কিন্তু ওবিসির ক্ষেত্রে বলা আছে 1 April 2025 but not later the closing date, এর মধ্যে কিন্তু তোমাকে দিতে হবে। DV, during the DV the OBC candidate claiming reservation must submit OBC, দেওয়া হচ্ছে নন ক্রিমি লেয়ার কিন্তু দিতে হবে, do not belong to non creamy layer. হ্যাঁ, এই যে এখানে failure to do so will result claim for the reservation will not be accepted and they may be considered at UR candidate. তাহলে এখানে কিন্তু বলা আছে তুমি যদি ওবিসি না দাও তাহলে তোমাকে ইউআর ক্যান্ডিডেট হিসেবে নিতে পারবে, যদি তুমি ফুলফিল করো সমস্ত ইউআরের যে ক্যান্ডিডেট আছে সেটা। তার মানে তুমি প্রিভিয়াস, মানে তুমি যখন প্রিলিমসটা দিচ্ছ প্রিভিয়াস স্টেপেও কিন্তু তোমাকে ইউআরেই কোয়ালিফাই করতে হবে, তবেই তোমাকে, তুমি ওবিসি না দেখাতে পারলেও তোমাকে ইউআরএ মেনে নেওয়া হবে, যদি না করতে পারো তাহলে কিন্তু মেনে নেওয়া হবে না। এখানে কিছু দেওয়া আছে অ্যাব্রিভিয়েশন, তোমার যেগুলো শর্ট ফর্ম আছে, যেমন তুমি দেখতে পাবে S&T, তার মানে সিগন্যাল অ্যান্ড টেলিকমিউনিকেশন, এগুলো তুমি একবার দেখে নিও। এবার আমাদের ইম্পর্টেন্ট জিনিসে যদি চলে আসি, তার আগে দেখো যারা 2026-এর পরীক্ষা এবং 2027-এর পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, ম্যাথ রিজনিং খুব ভালো করে পড়তে চাও, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল, অ্যাডভান্স লেভেল মানে এনটিপিসি মেন হোক, সিজিএল মেন্স হোক, তাহলে আমাদের অনলাইন ফাউন্ডেশনে জয়েন করতে পারো তোমরা। কী কী পাবে? কোশ্চেন থাকবে বাংলা ইংরেজিতে, পিডিএফ পাবে, লাইভ ক্লাস রেকর্ডেড থাকবে, সমস্ত এক্সামের জন্য চলবে। তার সঙ্গে যে গাইডেন্স গ্রুপ, এগুলো তোমরা একদম ইনক্লুডেড থাকবে, ফ্রি তোমাদেরকে সমস্ত গাইডেন্স গ্রুপ দেওয়া হবে, ডেলি টার্গেট হোক, ডেলি শিডিউল হোক, বাকি যে ইংলিশ আর জিকে আছে এগুলোর কিন্তু complete study plan, daily target এগুলো তোমাদেরকে প্রোভাইড করা হবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অবশ্যই যোগাযোগ করে নিও। এবার যদি আমরা চলে আসি পোস্ট প্রিফারেন্স, কারণ পোস্ট প্রিফারেন্স খুব গুরুত্বপূর্ণ, কী দেবো তার আগে বলছি, দেখো পোস্ট প্রিফারেন্স এখানে আমি দিয়ে দিয়েছি 1 থেকে 14 কি রাখা উচিত। তাও তুমি যদি ইন ডিটেলে দেখতে চাও, এই ভিডিওটা আমি এতটা বড় করতে পারলাম না, তাহলে এই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দেবো, অবশ্যই একবার গিয়ে দেখো, এখানে কিন্তু ইন ডিটেলে বলা আছে। এবার দেখে নাও এই পোস্টগুলো তুমি রাখো 1 থেকে 5-এ, এগুলোকেই রাখার চেষ্টা করো। পয়েন্টসম্যান কিন্তু প্রমোশন হিসেবে সবথেকে ভালো পোস্টের মধ্যে পড়ে। এইগুলোকে আমি কিভাবে সাজিয়েছি, আমি যে পোস্ট প্রিফারেন্স করছি আমার ভাবনা চিন্তা কি, আমার ভাবনা চিন্তা হচ্ছে প্রমোশন কোনটাই ভালো হবে, কোনোটাই ওয়ার্ক লাইফ কোনটাই ভালো হবে। আমি সবসময় টাকার থেকে বেশি ওয়ার্ক লাইফে, মানে যেন বেটার ওয়ার্ক লাইফ হয়, আমি তার আশেপাশে একটু মানে কি একটু ঘোরাফেরাও করতে পারি, আমার জীবনটা যেন কাজের মধ্যেই সীমাবদ্ধ না হয়ে যায়, এটা আমি ভাবি যে মানে এতই খেটে চলে আসলাম বাড়ি এসে আর কিচ্ছু করতে পারলাম না, তা যেন না হয়। তো সেই ভেবেই কিন্তু দেওয়া আছে, এটা টাকা হিসেবে দেওয়া নেই, এটা নেওয়া হচ্ছে কি প্রমোশন কোনটাই ভালো আর আমার ওয়ার্ক লাইফ ব্যালেন্সটা কোনটাই ভালো থাকবে, সেই হিসেবে কিন্তু 1 থেকে 14 অবধি সাজিয়ে নিয়েছি। দেখে নিও, হাতে লেখা আছে, একটু ম্যানেজ করে নিও, তোমাদের জন্য আমি টাইপ করে দিতে পারলাম না।
কারণ একটু সমস্যার মধ্যে আমি আছি। এবার যাদের স্যালারির জন্য যাও, যে আমাকে যা খুশি বলবেন বলবেন, আমি আমার স্যালারিই চাই, তাহলে তারা এই পোস্টগুলো 1 2 3 4-এ দিতে পারো। কোথায় কোন জোনে, মানে তুমি যখন ইয়ে করছো না, তুমি যখন পোস্ট প্রিফারেন্স দিচ্ছ, জানবে কোনো প্রিফারেন্সের ক্ষেত্রেই ভ্যাকেন্সি ম্যাটার করে না, মানে পোস্ট প্রিফারেন্সের ক্ষেত্রে ভ্যাকেন্সি ম্যাটার করে না, তোমার যে পোস্টটা পছন্দ সেটাই তুমি দেবে, ভ্যাকেন্সি ম্যাটার করে তুমি যখন ফিল আপ করছো ফর্ম সেখানে। এবার যদি ভ্যাকেন্সিতে চলে আসি, এখানে তুমি দেখতে পাবে একদম টপ থেকে, মানে বড় থেকে ছোট অনুসারে ভ্যাকেন্সি সাজানো আছে। সব থেকে বেশি ভ্যাকেন্সি আছে দিল্লিতে 3537টা, সবচেয়ে কম আছে হুগলিতে 90টা। এবার যদি আমরা দেখো Safe Zone বলে কিছু হয় না, আমরা জাস্ট প্রেডিক্ট করতে পারি। যারা যারা CGL CHSL এই পরীক্ষার জন্য টার্গেট করছো, অবশ্যই CGL 2026 guidance গ্রুপে জয়েন করতে পারো। গ্রুপের পড়াশোনা কিন্তু শুরু হয়ে গেছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ডিটেল জেনে নাও। রেলওয়ে গাইডেন্স গ্রুপও আছে, কিন্তু সেটার অ্যাডমিশন এখন প্রায় বন্ধই হয়ে গেছে, তো ওখানে মানে তোমাদের ওখানে আর জয়েন করানো হবে না। ওকে, তো এবার যদি আমি দেখি দিল্লিতে আছে 3537, মুম্বাইতে আছে 3148, এরম করে আমি পরপর পর সাজিয়েছি। কিন্তু যদি বলা হয় যে তোমাদের মধ্যে সবথেকে ভালো জোন কোনটা হবে, যেটা প্রিভিয়াস ইয়ারের অ্যাজামশান করে মোটামুটি বোঝা যাচ্ছে যে সেফ থাকবে, তার মধ্যে আমি বলবো তুমি মুম্বাইটা নিতে পারো 3148, এই দুটো মুম্বাই তুমি কনসিডার করতে পারো, গুয়াহাটি কনসিডার করতে পারো, আর কলকাতা কনসিডার করো না একবারেই, কারণ কলকাতাতে এবার বেশি ভ্যাকেন্সিও নেই। আর এদিকে ভুবনেশ্বর কনসিডার করতে পারো, সেকেন্দ্রাবাদ, চেন্নাই। আর তুমি যদি একদম রিস্ক নিয়ে দিতে যাও তাহলে হুগলি কনসিডার করতে পারো। আর তুমি বলবে যে অনেকগুলোই তো হয়ে গেল, তাহলে আমি কোনটাতে অ্যাপ্লাই করব? দেখো আমার মনে হয় তুমি চেন্নাই, সেকেন্দ্রাবাদ এই দুটো, আর এখানে মুম্বাই WR, এই তিনটের মধ্যে যে কোনো একটা অ্যাপ্লাই করে দাও, তাহলেই বেশি ভালো হবে। তবে আমি তোমাদেরকে সুযোগ মানে চান্স তো না, সুযোগ না, কী বলে ওটাকে, আমি তোমাদেরকে বেছে দিলাম 6টা, মুম্বাই WR, Mumbai CR, Guwahati. তবে আমি বলবো মুম্বাই CR করার থেকে মুম্বাই CR ছেড়ে দাও, মুম্বাই CR করার থেকে গুয়াহাটি করো বেটার। মুম্বাই WR, Guwahati এই দুটো, আর এদিকে তিনটে, এই পাঁচটার মধ্যে অ্যাপ্লাই করে দাও, চেন্নাই, সেকেন্দ্রাবাদ, ভুবনেশ্বর। এবার এই হুবলিতে আছে 90টা, এবার হতেই পারে এখানের কাট অফ সবচেয়ে কম চলে গেল, কারণ এখানে কেউ অ্যাপ্লাই করবে না। তো তুমি যদি জীবনের সঙ্গে বাজি নিতে চাও যে রিস্ক হে তো রিস্ক হে, তো তুমি এখানে হুবলিতে অ্যাপ্লাই করতে পারো। ব্যাস এইটাই বলার ছিল, আশা করি সব কিছু বলে দিয়েছি। আচ্ছা, আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে ট্রান্সফার। আর একটা জিনিস তোমাদেরকে বলা হয়নি, সেটা হচ্ছে ট্রান্সফার। ট্রান্সফার হচ্ছে যেটা শুরুতে বলেছিলাম, দেখো বলে দিই, আমি লিখেছিলাম এখানে লেখা হয়নি। ট্রান্সফার যেটা হয় রেলওয়েতে কিন্তু ট্রান্সফার আছে, মিউচুয়াল ট্রান্সফার সবসময় আছে। তুমি জয়েন করার পরেই মিউচুয়াল ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করতে পারো, তুমি মিউচুয়াল ট্রান্সফার পেয়ে যাবে। কিন্তু যদি তুমি অন্য জনে পাও, সেখান থেকে না কলকাতায় আসার মানে লোক কমই থাকে, মানে কলকাতা থেকে মুম্বাই যাচ্ছে, মুম্বাইয়ের ছেলে এসে কলকাতায় চাকরি করছে, এরকম লোক কম থাকে। হ্যাঁ, কলকাতাতে একটা লোক তো থাকে, বিহারের লোক প্রচুর থাকে, কিন্তু তারা কেউ আর যেতে চায় না, তো সেই ট্রান্সফার তুমি ভুলে যাও। ওকে, এবার হ্যাঁ, তুমি কিন্তু ওই সেম জোনের মধ্যে তোমার বাড়ির কাছে আসতে তুমি 2-3 বছরে চলে আসবে, 3 থেকে 5 বছরে তুমি বাড়ির কাছে চলে আসবে। ধরো তুমি পেলে কাঁচরাপাড়া ওয়ার্কশপ পেলে, বা তোমার বাড়ি হচ্ছে অন্যদিকে কলকাতার দিকে, তুমি এগুলোর মধ্যে তুমি চলে আসবে। এগুলো ট্রান্সফার নিয়ে কোনো সমস্যা হয় না। সমস্যা হয় জোন টু জোন, মানে ভুবনেশ্বর থেকে কলকাতা, এই ট্রান্সফার ওপেন আছে, হয় মোটামুটি 5 থেকে 10 বছরের মধ্যে হয়ে যায়। তারপর বাকিটা ডিপেন্ড করছে তোমার কাছে কতটা তেল আছে, কতটা জোগাড় আছে এর ওপরে। তো আশা করি তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার করে দিলাম। এরপরেও যদি কোনো ডাউট থাকে আমাকে অবশ্যই বলবে। আর বইগুলোর লিঙ্ক ডেসক্রিপশানে থাকবে, ওখান থেকে তুমি নিয়ে নিও। বা ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো। এখন হাইপ অপশান আছে, দিয়ে দাও। চলো আবার দেখা হবে নতুন ভিডিওতে। বাই।